আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনেকজনের স্বপ্ন কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন সহজ হয়, এই জন্য কিন্তু এখানে মোটামুটি সকলে ভালো করে পড়াশোনা করলেই কিন্তু চান্স হয়ে যায়। তো তোমাকে টার্গেট করতে হবে যে এত মাসের পর আমাদের পরীক্ষা হবে এবং এত মাসের মধ্যে আমি আমার ভর্তি প্রস্তুতি গুছিয়ে নিব এবং আমি শেষ করে ফেলবো। তো সেই দিকে বিবেচনা করে তোমাদের কথা বলবো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে বা ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, ওভারঅল কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ জিনিস আমরা দেওয়ার চেষ্টা করব। বুঝতে পারলাম? সো আমরা এখানে কথা বলবো, আমরা জানি যে আমাদের মোটামুটি ফেব্রুয়ারির দিকে আমাদের কি হয়ে যাবে, আমাদের নির্বাচন, বা এপ্রিলের দিকে, এই দুইটার মধ্যে আমাদের নির্বাচন হবে। তো এর আগে আমরা যদি কথা বলি যে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু মোটামুটি অনেক বিশ্ববিদ্যালয়ের লাস্টে হয়। তো লাস্টের দিকে আমরা যেতে পারি কুমিল্লা, আমাদের খুলনা, আমাদের জিএসটি, এগুলো মোটামুটি একসাথে হয়। তো তোমাদের যে কথাগুলো হয়েছে সেগুলো হচ্ছে যে তাহলে এগুলো পরীক্ষা কবে হবে, তোমাদের যে বিষয়টা আমরা কথা বলবো যে আমাদের ডিইউ, আমাদের আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, আমাদের জেআইইউ, পরে বিইউপি, আর হচ্ছে কি আমাদের সিইউ, এগুলোর যে পরীক্ষা রয়েছে এগুলোর পরীক্ষার পরে কিন্তু আমাদের এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে বা গুচ্ছের পরীক্ষা হবে। তো ওভারঅল যদি কথা বলি, যদি নির্বাচনের কথাও ধরি, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের মোটামুটি আমরা ধারণা করতে পারি, কারণ হচ্ছে যে এখনো যেহেতু সার্কুলার দিছে না, তো সেই দিকে আমরা কথা বলতে পারি না। তো তোমাদের মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এপ্রিলের, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা এপ্রিল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের দিকে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে। সর্বোচ্চ গেলে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে মে মাসে। তো তোমাদের এখন কি প্রস্তুতি নেবে, এখন কি একেবারে মে মাস পর্যন্ত প্রস্তুতি এতটুকু টার্গেট করবা না? তোমরা যদি এখন ভর্তি প্রস্তুতি শুরু করো, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছো বা ফার্স্ট টাইমার রয়েছো, তোমাদের সর্বোচ্চ গেলে ডিসেম্বর বা জানুয়ারি পর্যন্ত যারা রয়েছে তাদের এই প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে যারা রয়েছে তারাই এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখনই শুরু করে দাও, এবং ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে তোমার ফার্স্ট অর্থাৎ প্রথম একবার তোমার কি হয়ে যাবে, একবার তোমার কভার হয়ে যাবে। অর্থাৎ তোমার যে সিলেবাসটা রয়েছে যেখান থেকে প্রশ্ন আসে সেই সিলেবাসটা তুমি কভার করে ফেলবা এবং যেখান থেকে প্রশ্ন আসে সেইগুলো তুমি দেখে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কোথা থেকে আসে? কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমরা সর্বোচ্চ গ্রামার থেকে প্রশ্ন দেখতে পারি আর ভোকাবুলারি থেকে প্রশ্ন দিতে পারি, তেমনভাবে সাহিত্য থেকে প্রশ্ন আসে না। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি এই বছরও দেখো, দেখতে পারবো তোমাদের প্রশ্ন সহজ এসেছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে। তো যারা এই বছর পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষা কিন্তু সহজ হবে, কিন্তু কাটমার্কটা বেশি হবে, তোমরা ওইভাবে প্রিপারেশন নাও। আর যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ তারাও কিন্তু আমাদের সাথে নিতে পারবে। আমাদের যে টপিকগুলো থাকবে, যে টপিকগুলো পড়াবো আমরা, সেইগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে হবে। আমাদের আসলে বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টরশিপ। যদি তোমার মেন্টর যদি ভালো থাকে, মেন্টর যদি তোমাকে গুরুত্ব দেয়, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার লেভেল অনেক বেড়ে যাবে। বিশ্বাস করে তোমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ গেলে আমাদের দশ পার্সেন্ট অবদান থাকতে পারে, এর বেশি না। কিন্তু এই দশ পার্সেন্টে কনভার্ট হয়ে আমাদের একশো পার্সেন্ট হয়ে যায়, তাই না? তো তোমাকে যদি আমাদের এখানে mentorship plus class plus exam বেশি ভর্তি হতে চাও, তারা কিন্তু আমাদের এখানে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে। মোটামুটি আমাদের ক্লাস চলবে একেবারে আমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সকল বেচে তোমরা এনরোল করতে পারবা। একটা বেচ শেষ হবে আর একটার সাথে যুক্ত হবে, সকলের সাথে যুক্ত হতে পারবা। আর যারা শুধুমাত্র এক্সাম বেচে ভর্তি হবে তারাও আমাদের এখানে এই সার্ভিসটা নিতে পারবা। জাস্ট বলবো আমাদের সাথে যুক্ত হয়ে যাও, বুঝতে পারলাম? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জানো কি, যে বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তোমরা যে অনেক স্বপ্ন দেখতেছো বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে বা বিশ্ববিদ্যালয়ের চান্স পেলে কি হবে, দেখো তুমি যদি বিশ্ববিদ্যালয়ের চান্স পাও, আমার যেটা সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে আমি বলতে পারবো যে আমার স্টুডেন্ট ভার্সিটি চান্স পেয়েছে, এটা আমার জন্য বড় পাওয়া। কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমারই ভালো লাগবে, তোমার মন ভালো লাগবে, তোমার মনে হবে তুমি একটা ভালো কিছু অর্জন করেছো, তোমার পিতামাতার ভালো লাগবে। তো তোমার ভালো লাগার জন্যই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তোমাকে চান্স পেতে হবে। এবং এইচএসসির পর থেকে এডমিশন পর্যন্ত তোমার কোনো আইডেন্টিটি থাকে না। তো এই আইডেন্টিটি তোমাকে কি বলা হয়, আইডেন্টিটি তোমাকে মানে ক্রিয়েট করার জন্য হলো কিন্তু তোমাকে এই এডমিশন টেস্টে জয়ী হতে হবে। এবং আগামী চার বছর তুমি কোথায় কাটাতে যাচ্ছ, কোথায় পড়তে যাচ্ছ, সেটা কিন্তু তোমাকে এই চার থেকে পাঁচ মাস তোমাকে ডিসাইড করে দেবে। তো তোমাদের আশা করি বোঝাতে পারছি। আর যারা আমাদের সাথে ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে চাও, হোয়াটসঅ্যাপে নক দাও এবং তোমাদের প্রশ্ন থাকলেও আমাদের সাথে কথা বলতে পারো, কোনো সমস্যা নাই। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।